আমি রাজশাহীর ছোট ভাই ইব্রাহিমের কাছ থেকে একটা জিনিস শিখছি, আপনাদের মাদি আর কখনো ডিম দিবে না, আপনাদের বাসার একটা মাদিও ডিম দিবে না, এটা ওভাবেই থেকে গেছে, ঠিক আছে।
পারবেন কারণে
কালারিং কবুতর বাড়াইলে কিন্তু এই কবুতরটা এভাবে থেকে যেত না, কিন্তু এই চিলার কোনো দামই নাই, দুই পয়সাও দাম নাই, ঠিক আছে।
জানে না
যে কবুতরটা আমার বাসায় এসে পড়ছে, ঠিক আছে, যদি ও জানতো ও ঠিকই কিন্তু কবুতর নিতে আসছে।
মনে
পঞ্চাশ একশো টাকা আপনার বাসার একটা কবুতর বিক্রি করলেন, এটা কেমন কথা? একটা ভিডিও দেখে তারপরে মন্তব্য করবেন দয়া করে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে আপনাদেরকে এমন একটা জিনিস আসলে শেখাবো যে জিনিসটা আমি শিখছি একটা ছোট্ট ছেলের কাছ থেকে, রাজশাহীর একটা ছোট ছেলের কাছ থেকে শিখছি। আমরা যারা আসলে নর্মাদি আলাদা আলাদা সিঙ্গেল সিঙ্গেল খাঁচায় রাখি, অনেক সময় দেখা যায় কি আমাদের বাসার যে মাদি কবুতরগুলো আছে এগুলা কন্টিনিউয়াসলি ডিম পাড়তে থাকে, ঠিক আছে। তো আমরা যতই চেষ্টা করি এই মাদি কবুতরগুলো যেন ডিম না পারে, এই কারণে দেখা যায় চিরতার পানি খাওয়াই আর অনেক কিছু খাওয়াই। কিন্তু এখন কথা হচ্ছে যে এটা যে কোনো কিছু না খাওয়ায় এই জিনিসটা আসলে সলভ করা যায় কিভাবে। এই জিনিসটা সলভ করার জন্য আমি রাজশাহীর ছোট ভাই ইব্রাহিমের কাছ থেকে একটা জিনিস শিখছি, সেটা হচ্ছে যে আপনারা একটা মালসা নিবেন, মালসার মধ্যে প্লাস্টিকের ডিম দিবেন একটা অথবা দুইটা। তো ওই প্লাস্টিকের ডিম দিয়ে রেখে দিবেন, আপনারা দেখবেন আপনার যেই কবুতরগুলার মাদিগুলা ডিম পাড়ার কথা বা ডিম পারবে, ঠিক আছে, ওই মাদিগুলা করবে কি ওই প্লাস্টিকের ডিম দুইটাই সবাই পালাক্রমে সেক দিবে, কোনো মাদি ডিম পারবে না। এবং এই জিনিসটা আসলেও খুব ইফেক্টিভ, আপনারা করলে আপনারা বুঝতে পারবেন আপনাদের মাদি আর কখনো ডিম দিবে না, আপনাদের বাসার একটা মাদিও ডিম দিবে না যদি এই জিনিসটা করতে পারেন, ঠিক আছে। আর একটা কথা হচ্ছে ডিম দাও ভালো কথা, প্রয়োজনে ডিম দাও, অপ্রয়োজনে ডিম দেওয়ার তো দরকার নাই, ঠিক না? আপনাদের আসলে আপনাদের কথাতেই বা আপনাদের রিকোয়েস্টে অনেকে আমাকে বারবার আসলে হয়তোবা নতুন যারা কবুতর পালতেছেন এমন কেউ বারবার বারবার আমাকে একই কথা বলতেছেন, সেটা হচ্ছে যে ভাই যে চিলা কবুতরের ভালো মন্দ কিভাবে চিনবো।
এইভাবে
এখন কথাটা হচ্ছে কি যে প্রথমে আপনার কাছে কোন কবুতর ভালো আর কোন কবুতর মন্দ সেটা বুঝতে হবে। মানে হচ্ছে যে যেমন আপনি যদি কবুতর রেস করেন, ঠিক আছে, তখন আপনার কাছে মূল মোটিভটা থাকবে আপনার বাসায় যে কবুতরটা থাকবে, যেই কবুতরই থাকুক সেই কবুতরের অবশ্যই রেসের রেজাল্ট থাকতে হবে। প্রথম প্রথম চাওয়া হচ্ছে এইটা। যেমন ধরেন আমার এই যে চিলা মাদিটা আপনারা দেখতেছেন, এই মাদিটা কিন্তু আপনার চল্লিশ কিলো পাল্লা হয় একটা কবুতর, কালারিং কবুতর চল্লিশ কিলো পাল্লা দেওয়া, এটা ভালো রেজাল্টের কবুতর মোটামুটি, ঠিক আছে। এটা ওভাবেই থেকে গেছে, ঠিক আছে। কালারিং কবুতর বাড়াইলে কিন্তু এই কবুতরটা এভাবে থেকে যেত না। আচ্ছা, এই গেল হচ্ছে এক নাম্বার কথা। এবার আসেন হচ্ছে দুই নাম্বার কথা। দুই নাম্বার যেটা কথা সেটা হচ্ছে যে কবুতরগুলা আপনার যদি আপনি পালেন হচ্ছে কালারের জন্য, আপনার মূল কালার দরকার, অ্যাকুরেট কালার দরকার, তখন কিন্তু এই চিলার কোনো দামই নাই, দুই পয়সাও দাম নাই, ঠিক আছে।
যখন আপনি কালারে আসবেন, কারণ হচ্ছে একটা সুন্দর চিলা হচ্ছে অরেঞ্জ কালারের হবে, খুব সুন্দর লাগবে দেখতে, ঠিক আছে, একদম পুতুলের মতো লাগবে দেখতে, ওইটা হচ্ছে কালারের দিক থেকে। তো আপনি কবুতর কালারের দিক থেকে পারবেন নাকি রেজাল্টের দিক থেকে পারবেন, এটা আপনার ডিসাইড করতে হবে। আপনারা তো জানেন যে এই সবজি কবুতরটা তুরাগ নিয়ে গেছিল, ঠিক আছে, আর এটা লেজ ছিঁড়ে ফেলছিল আমার মেয়ে, আর কবুতরটা দিছিলাম হচ্ছে তুরাগকে। এখন তুরাগ এই কবুতরটা নিতে আসতেছে না। তুরাগ মনে হয় রিসেন্ট আমার ভিডিও দেখে নাই, যে কারণে হয়তো ও জানে না যে কবুতরটা আমার বাসায় এসে পড়ছে, ঠিক আছে। যদি ও জানতো ও ঠিকই কিন্তু কবুতর নিতে আসছে। ও মনে হয় খুব ভয়ে আছে যে ভাইয়ের কাছে এটা কবুতর নিছি, তো এই কবুতরটা আপনার এই কবুতরটা আপনার মনে করেন আমি হারাই ফেলছি, এই ভয়ে সে আসতেছে না, ঠিক আছে। হুম। আর একটা কথা, এই কবুতরটা দেখানোর পিছনে একটা রিজন আছে, ঠিক আছে। তো আমাকে এক ভাই কমেন্ট করছে যে আপনি বললেন কবুতর বিক্রি করবেন না, তুরাগের কাছে আপনারা আপনি ঠিক আছে পঞ্চাশ একশো টাকা আপনার বাসার একটা কবুতর বিক্রি করলেন, এটা কেমন কথা? তো এখন ভাই আপনার উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি তুরাগের কাছে কোনো কবুতর বিক্রি করি নাই, আমি ওই কবুতরটা ওকে এমনি দিছি। এখন ওর সাথে দুষ্টামি করছি, টাকার ব্যাপারে যে কথাগুলো হয়েছে এটা টোটালি দুষ্টামি। আপনি ভিডিওটা দেখেনি নাই পুরা, একটা ভিডিও দেখে তারপরে মন্তব্য করবেন দয়া করে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।